আপনি চাইতেছেন কি লেগা? দেখেন নাই, সিগন্যাল দেন নাই, ওই না সিগন্যাল দেন নাই, পাগল চোদা। করবো অপরাধ, তারপর আবার কথা বল।
এইসব শর্ট ছাড়া দিলে ভালো হয়।
হ্যাঁ,
ঢাকা শহরে গাড়ি চালানো আর মান্দাল কাছে গোয়া ঘষা এক কথা। অদ্ভুত এক দেশে বাস করি, কেউ কোনো সিগন্যাল মানে না, কোনো কিছু না। এই রাস্তার উপরে দোকানপাট বসায় বয়ে রয়েছে, কারো কোনো কারো কোনো ইয়ে নেই।
পুরো দেশটা একটা মার্কেটে পরিণত হয়েছে।
এইসব রাজউক এনে না ইয়ে চালাইব, বুলডোজার দিব
হ্যাঁ, এরা মানে সবার একটা কথা, এরা কি করে খাইবো?
কমার্শিয়াল।
তারা আগে কি করে খাইতো? কথাটা তাই না? মানে এরা এটা মানে এখন এটা এই বিজনেসটা তো আগে ছিল না, তাই না?
হুম
আমি আমি এনে ধরেন পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিয়ে এই রাস্তার উপর একটা দোকান নিছি। এখন রাস্তায় যারা ব্যবসা করতেছে এরা তো ভাড়া দিতে হইতেছে না, হয়তো ডেইলি দুই একশো টাকা চাঁদাবাজি দেয়, দিয়া দোকান করতেছে। এখন যারা দোকান নিছে টাকা দিয়ে, যারা ইনভেস্ট করছে, তাদের ইফেক্ট পড়তেছে না বিজনেসে?
হুম
না, যে লোকটা এখানে রাস্তায় ব্যবসা করতেছে তার তো ট্রেড লাইসেন্স নাই, সরকার তো এখান থেকে কোনো বেনিফিটও পাইতেছে না।
না, হুম
কোনটা হচ্ছে অবৈধ কারেন্ট চালাইতেছে, সবকিছু মিলে তো ধরেন এখানে যারা ব্যবসা করতেছে তাদের মানে সরকারের কোনো বেনিফিট নাই, মানুষের লস আর লস, রাস্তাঘাট দখল করে রাখছে।
হুম
এই কথাগুলো তো কেউ বলে না। সমস্যা তো হচ্ছে এটা, মানুষজন সবাই খালি এরা কি জানি এরা কি করে খাইবো, আরে আগে কি করে খাইতো?
মানুষ আগে গাঞ্জা খাইতো, এখন গাঞ্জা খাইব, অসুবিধা কি মানুষ।